ᱟᱹᱫᱤᱵᱟᱹᱥᱤ ᱥᱟᱱᱛᱟᱞ ᱦᱚᱯᱚᱱ ᱫᱚ ᱢᱟᱭᱟᱢ ᱨᱮ ᱛᱟᱢ ᱨᱟᱹᱥᱠᱟᱹ।
আমরা সান্তাল আদিবাসী, ওরা ওদের মধ্যেও আদিবাসী ধরে, কিন্তু হচ্ছিল ওই সান্তালদের যে অনুষ্ঠানটা হচ্ছে সেটা আমরাও আনন্দ উপভোগ করার জন্য আসছি।
আমার মধ্যে ওটা একটা ইয়ে আমরা করি হলো আমার এই যে ইয়ে আছে ওখানে হলো পূজা করি।
উৎসবটাতে আসতে পেরে আমাদেরকে আমন্ত্রণ জানানো হয়েছে, আমরা আসতে পেরে অত্যন্ত আনন্দিত। আমরা তাদের সংস্কৃতি সম্পর্কে বইপত্রে যেভাবে পড়েছি, এখন একদম সামনাসামনি দেখতে পাচ্ছি, তো এটা আমাদেরকে অত্যন্ত আনন্দিত করেছে। এবং তার পাশাপাশি আমাদের এখানে যে চার ধরনের নৃগোষ্ঠী রয়েছে, তাদের যাবতীয় উৎসবাদি, যাবতীয় সাংস্কৃতিক যে কোনো ধরনের উৎসবে আমরা সর্বাত্মক সহযোগিতা করবো। এবং আপনারা ইতিমধ্যে জেনে থাকবেন, আমাদের জেলা প্রশাসক স্যার ইতিমধ্যে কালচারাল একাডেমির জন্য জেলা পরিষদের বাজেট থেকে 15 লক্ষ টাকা বরাদ্দ দিয়েছেন। এবং তার পাশাপাশি এখানে কালচারাল একাডেমিতে আসার যে রাস্তাটা রয়েছে, সেই রাস্তাটা সংস্কার করে দেওয়া।